হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা স্ক্রিনে একটি টাইটেল দেখতে পাচ্ছি। সো এই টাইটেলটি কিন্তু সাধারণ একটি ফন্ট দিয়ে লেখা হয়েছে। এখন আমরা এই সাধারণ ফন্টটিকে একটু মডিফাই করে কিভাবে এটিকে বাংলা টাইপোগ্রাফি করব এবং কিভাবে এই ফন্টটিকে একটি প্রিমিয়ার লুক নিয়ে আসব, সো সেটা করার জন্য আমরা চলে এসেছি আমাদের মোবাইলের পিক্সেল ল্যাব অ্যাপটিতে। সো আমাদের টাইপোগ্রাফিটি আমরা সম্পূর্ণ মোবাইল ফোনের মাধ্যমে এই পিক্সেল অ্যাপ দিয়ে করে দেখাবো। সো বন্ধুরা, আমরা এখন আমাদের টাইপোগ্রাফিটি করব। সো এই লেখাটিকে আমি সাইডে রেখে দিব। সো আমি এক সাইডে রেখে দেই, দেওয়ার পর লেখাটিকে এটিকে লক করে রাখবো যাতে নড়াচড়া না করে। সো বন্ধুরা, আমরা প্রথমে একটি একটি অক্ষরকে আলাদা আলাদা করে আউটলাইন করে নিব। তার জন্য আমরা এই টেক্সটটিকে কপি করব। করার পর ডাবল ক্লিক করে এখান থেকে আমরা প্রথমে যে অক্ষরটি রয়েছে এটিকে আমরা নিব। নেওয়ার পর ওকে করে দিব। ওকে, এখন আমরা এটিকে আউটলাইন করার জন্য একটি শেপ নিব। এখান থেকে শেপে আসার পর আমরা এটিকে একদম 0% করে দিব। তারপর এখানে এটিকে এসে 4 কিংবা 5% করে দিব। দেওয়ার পর আমরা এই টেক্সটটিকে এর মাঝ বরাবর বসাই দিব। দেওয়ার পর এখন এই দুটিকে আমরা মার্জ করে নিব। সো এটিকে মার্জ করে নিলাম। নেওয়ার পর আমাদের এটি কিন্তু আউটলাইন হয়ে গেছে। সো আমরা এটিকে এই জায়গায় বসাইলাম। তারপর আমরা বাকি টেক্সটগুলোকে এভাবে আউটলাইন করে নিব। সো বন্ধুরা, আমরা এই প্রথমে যে লেখাটি রয়েছে এই লেখাটিকে আমরা সবগুলো অক্ষরকে আউটলাইন করে নিয়েছি। এখন আমরা এই অক্ষরগুলোকে ক্রপ করে নিব। সো প্রথমে আমরা এই দন্তের নটিকে ক্রপ করব। তার জন্য এখান থেকে চলে যাব ইরেজ। এখানে ইরেজে আসার পর 2 নম্বর টুলসটিকে নিয়ে এখানে আমরা 3 নম্বর টুলসটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটিকে আমরা যতটুকু দরকার ততটুকু এখান থেকে আমরা কেটে নিব। সো আমরা এতটুকু কেটে নেই। সিলেক্ট করার পর এখান থেকে এই যে 5 নম্বর টুলসটি রয়েছে এই টুলসটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের বাইরে যে অংশটুকু রয়েছিল সেগুলো কেটে গেছে। সো এটিকে আমরা ওকে করে দিলাম। দেওয়ার পর আমাদের যে দ্বিতীয় লেখাটি রয়েছে এটিকে আমরা ক্রপ করে নিব। তার জন্য চলে যাব ইরেজ।
এখানে আবারও এই টুলসটিকে নিব, নেওয়ার পরে এটিকেও আমরা কেটে নিব। সো প্রথমে আমরা এটি দিয়ে আমাদের ঋষিকারটা কেটে দেই, কেটে দিলাম। এখন আমরা বৃত্তটি নিব, নেওয়ার পর এটিকে আমরা ক্রপ করে নিব। ওকে, ক্রপ করে নেওয়ার পর এটাকে ওকে করে দিব, ওকে করে দিলাম। তারপর আমরা এটিকেও ক্রপ করে নিব। এই টুলসটি সিলেক্ট করে আমরা এই ঋষিকারটিকে কেটে দিব। তারপর বৃত্তটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই পাশের অংশটুকু একইভাবে কেটে দিব। সো কেটে দিলাম, এটাকেও ওকে করে দিব। দেওয়ার পর আমরা এটিকেও কেটে নিব। সো আবারও চলে যাব বৃত্ত, এখান থেকে আমরা এটিকে কেটে নিব। কাটার পর এটাকে আমরা ওকে করে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের টেক্সটগুলো কিন্তু কাস্টমাইজ করা শেষ। এখন আমরা এটিকে পজিশন মতো বসায় নিব। সো আমরা এই টেক্সটগুলোকে এখন এখানে পজিশন মতো বসায় নিব। এটাকে বসাইলাম, তারপর আমরা এটাকেও এটাকে বসাইলাম, তারপর এটাকে আমরা এখানে বসাবো। ওকে, বসানোর পর এখন আমরা এখানে যে আকার ইকারগুলো রয়েছে আমরা সেগুলোকে এখানে নিয়ে আসব। তার জন্য আমরা চলে যাব আমাদের গ্যালারিতে। এখান থেকে গ্যালারিতে আসার পর আমাদের যে আকার ইকারগুলো রয়েছে আমরা সেগুলোকে এখান থেকে খুঁজে বের করব। সো আমরা খুঁজে পেয়েছি এগুলোকে। এখন এখান থেকে আমাদের যেটা ভালো লাগবে, ফন্টের সাথে যেটা যায়, আমরা সেটিকে এখান থেকে সিলেক্ট করব। সো আমরা আগে খুঁজে দেখি যে আমাদের ফন্টের সাথে কোনটা যেতে পারে। এই যে পিএনজিটি রয়েছে এটিকে আমরা নিব। সো আমরা এটিকে ক্রপ করে নেই। ক্রপ করার পর এটিকে ওকে করে দিব। দেওয়ার পর আমরা এখন চলে যাব ইরেজে। ইরেজে আসার পর আমরা শুধু এই পিএনজিটিকে নিব। তার জন্য প্রথমে আমরা প্লাস আইকন থেকে আমাদের স্ক্রিনটাকে একটু জুম করে নিব। নেওয়ার পর আমরা আর এটির সাইজটি একটু বড় করে দিব। এখন আশেপাশে যে ঋষিগুলো রয়েছে এগুলোকে আমরা ইরেজ করে দিব।
ইরেজ করার পর আমরা এটাকে ওকে করে দিব। ওকে করে দিলাম। এখন এখানে যে হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ডটি রয়েছে আমরা এই ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করব। তার জন্য আমরা এটি সিলেক্ট করে এখানে ইরেজ কালারে আসবো, এখান থেকে এটাকে অন করে দিব। দেওয়ার পর এখান থেকে আমাদের হোয়াইট কালারটি সিলেক্ট করে নিতে হবে। সো আপনাদের যদি হোয়াইট কালার সিলেক্ট করা না থাকে আপনারা হোয়াইট কালার সিলেক্ট করে নেবেন। দেওয়ার পর এটাকে আমরা একদম ফুল করে দিব। এখন আমরা এই ইমেজটির কালারটিকে চেঞ্জ করব। সো কালারে আসার পর এটাকে অন করে দিয়ে আমরা হোয়াইট কালারটি নিয়ে নিলাম। এখন আমরা এইটাকে আমাদের টেক্সটের উপরে বসাই দিব। আচ্ছা, টেক্সটের উপর বসানোর পর আমরা আর একটু সাইজটা বড় করে দিই। সো টেক্সটের উপর বসানোর পর আমরা এটাকে আর একটা কপি করব। কপি করে নিলাম। এখন আমরা এই যে এই পাশেও এটাকে অ্যাড করে দিব। সো এখন আমরা এই ইমেজটিকে এই দিক ঘোরায় নিব, তার জন্য আমরা এখানে ক্লিক করলাম। সো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটি এই দিক ঘুরে গেছে। সো এখন আমরা এটাকে এখানে পজিশন মতো বসাই দিব। বসাই দিলাম। এখন আমরা এই লেয়ারগুলোকে লক করে দিব। আমাদের প্রত্যেকটি লেয়ারকে আমরা লক করে দিব। সো লক করে দিলাম। সো আমাদের ঋষিকারগুলো বসানো হয়ে গেলে এখন আমরা টেক্সটগুলোকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিব। এটাকে আরেকটু ছোটো করে দিই। ওকে, অ্যাডজাস্ট করে নিলাম। এখন এখানে আমাদের যে দন্তের নর এই যে কোনাটা রয়েছে এটাকে আমরা ক্রপ করে নিব। এটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমরা বৃত্তটিকে সিলেক্ট করে এটাকেও কেটে দিব। ওকে, কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমরা এটিকে ওকে করে দিব। এখন আমাদের দ্বিতীয় টেক্সটটিকে লিখে নিব। সো টেক্সটটি কপি করব। কপি করার পর আমরা এই অংশটুকু কেটে তারপর শুধু এই অংশটুকু নিব। নেওয়ার পর এটিকে হালকা বড় করে দিই। দেওয়ার পর আমরা এখানে আঁকাটাকে এখানে কেটে দিব। আচ্ছা, কেটে দিলাম। দেওয়ার পর এটাকে ওকে করে দিব। এখন এটাকে আমরা আউটলাইন করে নিব। আমরা আগের লেখাগুলো যেভাবে আউটলাইন করেছি এই লেখাটিকেও সেই একইভাবে আউটলাইন করে নিব।
ওকে, আমাদের এটা কিন্তু আউটলাইন হয়ে গেছে। সো এখন আমরা এটিকেও একবার ক্রপ করে নিব। ইরেজে আসবো, এখান থেকে আমরা বৃত্তটিকে সিলেক্ট করার পর এটাকে এ পর্যন্ত আমরা কেটে নিব। সো এটিকে সিলেক্ট করার পর আমরা এই যে 5 নাম্বার টুলসটিতে ক্লিক করে আমাদের চতুর্পাশের নয়েজগুলোকে রিমুভ করে দিব। সো রিমুভ করে দিলাম। এখন আমাদের এখানে হওয়ার যে একটি রেখা রয়েছে, আমরা একটি এই ছোটোটা কেটে দিয়ে আমরা এখানে একটু বড় করে এই লেখাটিকে লিখে নিব। সো এখান থেকে ধরে আমরা একটি রেখা টেনে নেই। সো আমরা এভাবে একটি বড় রেখা টেনে নিব। এটিকে আমি ক্রস করে দিচ্ছি। সো আমাদের গ্যালারিতে আগে থেকেই বানানো আছে। সো আমরা সেটিকে এখানে ইনপুট করব। ইনপুট করার পর এটিকে এখানে পজিশন মতো বসাবো। ওকে, বসানোর পর আমরা এগুলোকে লক করে দিব। লক করে দেওয়ার পর এখন আমাদের এখানে যে আকার রেখাগুলো রয়েছে আমরা সেগুলোকে অ্যাড করব। তার আগে আমাদের পরবর্তী লেখাটিকে এখানে আগে অ্যাড করে নেই। সো এখান থেকে আমরা এটিকে কপি করব। কপি করার পর আমরা এইগুলোকে এইখান থেকে কেটে দিব। সো কেটে দিলাম। কেটে দেওয়ার পর এটিকে ওকে করে দিব। দেওয়ার পর এটিকেও আমরা এখানে নিয়ে আসব। এখন আমরা এই লেখাটিকেও আউটলাইন করব, একটি শেপ নেব। তারপর এটিকে একদম 0% করে দিয়ে আমরা এখান থেকে হালকা একটু বাড়াই দিব। তারপর এটিকে ওকে করে দিব। এখন আমরা এই দুটি লেয়ারকে মার্জ করে নিব। সো মার্জ করে নিলাম। এখন এই লেখাটিকেও আমরা ইরেজ করব। তার জন্য চলে যাব ইরেজে। ইরেজে আসার পর আবারও এই চতুর্ভুজটিকে সিলেক্ট করে উপরের অংশটুকু কেটে দিব। সো কেটে দিলাম। এখন আমরা বৃত্তটি নিব। নেওয়ার পর আমাদের ডান পাশের যে মাত্রাটি রয়েছে আমরা এটিকে হালকা করে কেটে দিব।
ওকে, এটাকেও কেটে দিলাম। দেওয়ার পর এটিকে আমরা এখন ওকে করে দিব। এখানে এটাকে আমরা সুন্দরভাবে বসাই নিব। দেওয়ার পর আমাদের এখানে হর এই পাশে যে একটি আকার রয়েছে আমরা এই আকারটিকে এখানে নিব। তার আগে বন্ধুরা আমরা এই হটিকে আর এই যে পিএনজি ইমেজটি রয়েছে এটি দুটোকে আমরা মার্জ করে নিলাম। মার্জ করে নেওয়ার পর এটিকে আমরা একটু উপরে উঠাই দিব, একটু নিচে নামাই দিই। আচ্ছা, এখন আমরা হ যে আকারটি রয়েছে আমরা সেই আকারটিকে নিব। সো প্রথমে আমরা শেপ নেই, এই শেপটি দিয়ে আমরা একটি আকার তৈরি করে নিচ্ছি। সো তৈরি করে নিলাম। এখন আমরা এই হটিকে আর একটু নিচে নামাইতে হবে। সো আমাদের এখানে দন্তস্বর উপরে আমরা আরও একটি রেখাকে অ্যাড করব। এটাকে এখানে একটা হালকা করে বসাই নিই। ওকে, নেওয়ার পর আমাদের ঋষিকারটি আমরা অ্যাড করব। তার জন্য চলে যাব গ্যালারি, এখান থেকে আমরা ঋষিকারটি সিলেক্ট করব। এখান থেকে আমরা একটি চিকন যে ঋষিকারগুলো রয়েছে আমরা সেই ঋষিকারগুলো এখন এখানে নিব। সো এইখানে আমরা একটা দেখতে পাচ্ছি। এখন আমরা এই ঋষিকারটিকে নিব, তার জন্য এটাকে ক্রপ করি। ক্রপ করার পর এটাকে ওকে করে দিব। দেওয়ার পর আমরা আবারও ইরেজে যাব। ইরেজে আসার পর আমরা প্লাস আইকন থেকে দুই আঙ্গুল ধরে এটিকে জুম করে নিব। নেওয়ার পর এটাকে আমরা রিমুভ করে দিব। এখন আমরা এই সাইজটাকে একটু বড় করে নিব। তারপর চতুর্পাশে যে ঋষিগুলো রয়েছে আমরা এইভাবে মুছে দিব। মুছে দেওয়ার পর এটাকে আমরা জুম আউট করে নিব, করে নিলাম। এখন আমরা এটাকে চতুর্ভুজটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এইখানে উপরে যে একটা রেখা দেখা যাচ্ছে ব্ল্যাক, সেটিকে কেটে দিব। সো কেটে দিলাম। দেওয়ার পর এটিকে ওকে করে দিব। এখন আমাদের এখানে যে হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ডটি রয়েছে আমরা সেটিকে রিমুভ করব। রিমুভ করার জন্য চলে যাব ইরেজ কালার। এখান থেকে আমরা হোয়াইট কালারটি সিলেক্ট করে এটাকে ফুল করে দিব। দেওয়ার পর আমরা এখন কালারটিকে চেঞ্জ করব। এখান থেকে আমরা হোয়াইট কালারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি এখানে পজিশন মতো বসায় নিব। সো বসায় নিলাম। এখন আমরা এখানে আরেকটি মাত্রা অ্যাড করব।
মাত্রাটি অ্যাড করা হয়ে গেলে এটাকে আমরা ওকে করে দিব। দেওয়ার পর আমরা এটাকে পজিশনের মধ্যে এখানে বসাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই হর যে রেখাটি রয়েছে এটি কিন্তু দন্তের স্বটিকে একদম ঢেকে ফেলেছে। সো এটাকে আমরা কিভাবে রিমুভ করব, তার জন্য আমরা হটিকে একদম উপরে নিয়ে আসব। সো এটা উপরেই আছে। তারপর আমরা এটাতে একটা স্ট্রোক যোগ করে দিব। সো তারপর আমরা ব্ল্যাক কালারটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে আমরা একটু মোটা করে দিই। দেখতেই পাচ্ছেন যে আমাদের দন্তের স কিন্তু আলাদা হয়ে গেছে। সো আমরা চাইলে এই ইকারটিকেও সেরকম আলাদা করতে পারি, তার জন্য এটাকে একটু বড় করে নিব। নেওয়ার পর এটাকে আবারও চিকন করে দেই। ওকে, এখন আমরা এই ইকারটিকে এই হটির নিচে দিয়ে দিব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ইকারটিও কিন্তু কেটে গেছে এখান থেকে। সো এখন আমরা এই সবগুলো লেয়ারকে একটি লেয়ারে নিয়ে আসব। তার জন্য আমরা এখানে লেয়ার অপশন আসবো। এখান থেকে আমরা সবগুলোকে টিকমার্ক উঠাই দিব। উঠাই দেওয়ার পর এগুলোকে আমরা মার্জ করে নিব। সো মার্জ করার পর দেখতে পাচ্ছেন যে সবগুলো লেয়ার কিন্তু এখন একটি লেয়ারে চলে এসেছে। সো এখন আমাদের যে স্টকগুলো আমরা যোগ করেছি সেই স্টকগুলোকে কিভাবে রিমুভ করব। সো চলে যাব আমরা ইরেজে। এখান থেকে আমরা ব্ল্যাক কালারের স্টকগুলো দিয়েছিলাম, এখন ব্ল্যাক কালারটি সিলেক্ট করব। করার পর এটাকে ফুল করে দিব। দেওয়ার পর আমাদের এখানে স্টকগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের ব্ল্যাক কালারের স্টকগুলো কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। সো বন্ধুরা, এখন এখানে আমাদের আরও কিছু কাজ বাকি আছে, আমরা সেগুলো করব। সো আমরা আমাদের এই লেখাটির ডান পাশে একটি মাত্রা দিব। আমরা ফুল লেখাটিকে একটি মাত্রা তৈরি করে দেই। মাত্রা তৈরি করার পর মাত্রাটিকে সহ এই টেক্সটগুলোকে এখন আবার একটি লেয়ারে নিয়ে আসবো। সো এটিকে টিকমার্ক উঠাই দিয়ে আমরা এটিকে মাস্ক করে দিলাম। সো এখন কিন্তু আমাদের টাইপোগ্রাফিটি অনেকটা সুন্দর লাগছে। সো আমরা আরও কিছু অ্যাড করে এই টাইপোগ্রাফিটিকে আরও সুন্দর করব। এখান থেকে আমরা একটি শেপ নিলাম, নেওয়ার পর এটিকে ব্ল্যাক কালার দিব।
এটিকে এখন ব্ল্যাক কালার করে দিই। ব্ল্যাক কালার করলাম। এখন আমরা এটিকে আরও একটি কপি করব। তার আগে আমরা এটিকে আরেকটি চিকন করে দিই। চিকন করার পর আমরা এখানে আরও একটি কপি করব। কপি করার পর আমরা এটিকে নিয়ে আসবো এখানে। আসার পর এটিকে একটু ছোটো করে দিব। দেওয়ার পর এটাকে আমরা একদম চিকন করে দিব। আমরা উপরে এটাকেও একটু চিকন করে দিই। ওকে, এখন আমরা এই দুটি লেয়ারকে লেখার এ পাশ ও পাশ করে দিই। এটিকে আমরা এই পাশে দিলাম আর এটাকে আমরা এই পাশে দিয়ে দিব। ওকে, সো বন্ধুরা, আমরা এখন এই সবগুলো লেয়ারকে আবারও মার্কস করে নিব। ওকে, মার্কস করে নিলাম। সো বন্ধুরা, আমাদের টাইপোগ্রাফিটি করা হয়ে গেলে আমরা এখন এটিকে কালার গ্রেডিং করব। আমরা এই টাইপোগ্রাফিটিকে আরও সুন্দর করার জন্য একটি টোন পেপার অ্যাড করব। তার জন্য লেখাটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে টেক্সট টুলে যাব। তারপর এখানে ক্লিক করে আমরা গ্যালারিতে আসব। আসার পর আমাদের যে এই যে এখানে একটা আমি টেক্সট পেপার বা টোন পেপার এখানে ডাউনলোড করে রেখেছি, এটাকে আমি এখানে অ্যাড করে দিব। সেটাকে আমি অ্যাড করে দিলাম, দেওয়ার পরে অন করে দেই। ওকে, সো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে লেখার স্টাইলটা কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে। এখন আমরা এই লেখাটিকে একটু ইমবস করব যাতে লেখাটি আরও সুন্দর হয়। সো আমরা কি ইমবস ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে কমায় বাড়ায় নিব। সো বন্ধুরা, আমাদের এই টাইপোগ্রাফিটি কিন্তু এখন অনেক সুন্দর লাগছে। সো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।